আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব চিকেন পক্স বা জলবসন্ত রোগটি সম্পর্কে। এই রোগটি কেন হয় এবং এই রোগটি হলে চিকিৎসা কী? আসুন প্রথমে এই রোগটি সম্পর্কে আমরা জেনে নেই। চিকেন পক্স বা জলবসন্ত হল ভেরিসেলা জোস্টার ভাইরাসের কারণে সৃষ্ট একটি অত্যন্ত সংক্রামক রোগ, যা চুলকানি যুক্ত ফুসকুড়ি ও ফোসকা সৃষ্টি করে। এটি সাধারণত দশ থেকে একুশ দিনের মধ্যে লক্ষণ প্রকাশ করে এবং পর্যাপ্ত বিশ্রাম, প্রচুর তরল খাবার, হালকা ব্যথানাশক ওষুধ সেবনের মাধ্যমে এর চিকিৎসা করা হয়। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে varicella vaccine, chicken pox vaccine অত্যন্ত কার্যকর। এটি ভেরিসেলা জোস্টার ভাইরাস দ্বারা সৃষ্ট হয়। লক্ষণ ও উপসর্গ: প্রাথমিকভাবে মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্ষুধা কম পাবে এবং পেশি ব্যথার মতো উপসর্গ দেখা যেতে পারে। এরপরে শরীর জুড়ে ছোট ছোট লালচে ফোসকা ওঠে, যা পরে তরল পূর্ণ হয়ে ফোসকা তৈরি করে। মারাত্মক চুলকানি একটি সাধারণ লক্ষণ। প্রতিরোধ: চিকেন পক্স টিকা বা ভেরিসেলা ভ্যাকসিন এই রোগ প্রতিরোধ খুবই গুরুত্বপূর্ণ কার্যকর। যারা আগে চিকেন পক্স হয়নি বা টিকা নেননি তাদের টিকা নেওয়া উচিত। চিকিৎসা ব্যবস্থা: পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়া জরুরি। তরল খাবার: শরীরকে সুস্থ রাখতে প্রচুর পরিমাণে পানি এবং অন্যান্য তরল খাবার খেতে হবে। ওষুধ: জ্বর বা ব্যথা কমাতে প্যারাসিটামল এবং চুলকানি কমাতে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ সেবন করা যেতে পারে। অ্যান্টিভাইরাল ওষুধ কিছু ক্ষেত্রে, বিশেষ করে প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের জন্য ফুসকুড়ি ওঠার প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে অ্যান্টিভাইরাল ওষুধ শুরু করলে রোগটি হালকা হতে পারে। এই রোগটি ছোঁয়াচে এবং ভাইরাসযুক্ত। ফোসকা বা তরলের সংস্পর্শে এলে সহজেই ছড়ায়। চিকেন পক্স সাধারণত প্রায় এক সপ্তাহের মধ্যে সেরে যায় এবং এই সময়ে ফোসকাগুলা শুকিয়ে উপরের যে কালো আস্তরণটা সেটা পড়ে যায়। আপনারা যদি ভিতরে পানি থাকে তখন যদি আপনারা এটিকে পানিটা বের করে নেন তাহলে দেখা যাবে যে এই জায়গাটার মধ্যে একটা গর্ত সৃষ্টি হবে এবং এটি পার্মানেন্ট স্থায়ী হয়ে যেতেও পারে। এজন্য ভিতরের পানিটাকে কখনোই হাত দিয়ে খুঁচিয়ে বের করবেন না, এটি আপনি আপনি শুকানোর জন্য সুযোগ করে দিন।
ফুসকুড়ির পরিমাণ কমানোর জন্য virux নামে একটি মেডিসিন পাওয়া যায়। এটির মূল্য কম এবং এটি কোনো অ্যান্টিবায়োটিক না। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। আমার মেয়ে বাচ্চার যখন হয়েছিল, স্ক্রিনে দেখানো এইটি হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ের হওয়ার পর ওকে আমি এই মেডিসিনটি দিয়েছি এবং মেডিসিনটি দেওয়ার পর দেখা গেছে যে ওর ফেসের মধ্যে কোনো ধরনের চিকেন পক্স হয়নি এবং শরীরে যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে মজে যাচ্ছে। এছাড়া এই রোগের চিকিৎসাটা হচ্ছে মূলত যে উপসর্গ দেখা দেবে সেটারই ট্রিটমেন্ট করবেন। যদি জ্বর আসে তাহলে আপনারা নাপা প্যারাসিটামল জাতীয় মেডিসিনগুলো দিবেন এবং যদি ঠান্ডা লাগে তাহলে ঠান্ডার জন্য ঠান্ডার ওষুধ দিবেন এবং কাশি যদি আসে কাশির জন্য কাশির ওষুধ দিবেন। এবং এই রোগের মৃত্যুর হার নাই বললেই চলে, কারণ পাঁচ লাখের মধ্যে একজন মারা যায়। ভিউয়ার্স, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করুন, আমি যত দ্রুত সম্ভব কমেন্টে রিপ্লাই দিব।